আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মাজনবী, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাজাল বালাদিল আমিন। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, শপথ তিন ও জাইতুনের। কে শপথ করছেন? মহান রাব্বুল আলামিন, তিনি তিন এবং জাইতুনের শপথ করছেন। ওয়াতুরি সিনিন, যে পর্বত সিনার মধ্যে অবস্থিত। ওয়া হাজাল বালাদিল আমিন, বালাদিল আমিন এটা হাজিদের জন্য পবিত্রতম নগরী। কোন হাজিদের জন্য? যারা মক্কায় লাখ লাখ টাকা খরচ করে আলহাজ টাইটেল নিয়ে আসার জন্য যাচ্ছেন তাদের জন্য? এটা কি হজের তাৎপর্য? আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বড় hazi কি এই পৃথিবীতে কেউ আছে? তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের আগে হজরত আলহাজ মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগানো দরকার না? একটু খেয়াল করেন, কথাটা এর জন্যই বললাম, আপনাদের বোঝানোর স্বার্থে বললাম, কথাটা কেউ অন্যভাবে নেবেন না। আপনারা যারা হজ করে এসেই আলহাজ টাইটেল লাগাচ্ছেন, আলহাজ হজরত এমুক hazi সাহেব, এই যে টাইটেল, এর জন্য কি আপনি হজ করতে গিয়েছেন? হজে কি সাতবার কাবা ঘরকে ঘুরবেন, প্রদক্ষিণ করবেন, এহরাম বেঁধে সাতবার প্রদক্ষিণ করবেন, মাথা কামাবেন, মাথার চুল কাটবেন, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করবেন, আরাফার ময়দানে ভাষণ শুনবেন, শয়তানকে পাথর নিক্ষেপ করবেন, এটাই কি হজের তাৎপর্য? রমজান শেষ করলাম আমরা, সামনেই হজ, কিন্তু হজ কি এই হজ? এই হাজিদের জন্য কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতম নগরী করেছে? ওয়া হাজাল বালাদিল আমিন, সূরা 3-এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এটা হাজিদের জন্য পবিত্রতম নগরী। কোন নগরী?
এই শিক্ষা, এই দীক্ষা জানার জন্য অবশ্যই পীর মুর্শিদের কদমে যেতে হবে। কিছুদিন আগে আমি আমার ভক্তকে একটা কথা বলেছিলাম, যে সত্য আমি জেনেছি তাহা যদি আমি প্রকাশ করি এ দুনিয়ার মানুষ আমাকে কাফের বলবে, আর যদি প্রকাশ না করি তাহলে মহান মালিক আমাকে কাফের বলবে। তা আমি চিন্তা করলাম, কাফের ফতোয়া দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কোনো মানুষ কাউকে কাফের ফতোয়া দিতে পারে না, দেওয়ার ক্ষমতা নেই। কোরআন সেটাই বলে। আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন জায়গায় কতিপয় কিছু গোত্রকে, কিছু মানুষকে কাফের বলেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ওহী নাজিল করে কাফের বলেছেন। কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কাফের ফতোয়া দিয়েছেন এইরকম কোনো দলিল নেই যে সে কাফের হয়ে গেছে, বা কোনো বড় কোনো আহলে বায়াত পাক পাঞ্জাতনের সদস্যরাও কাউকে কাফের ফতোয়া দেয় নাই। কাফের ফতোয়াটা কিন্তু অনেক বড় জিনিস। তাহলে আপনি hazi হয়েছেন, আলহাজ টাইটেল লাগাইছেন, শুধু এর জন্যই কি হজ করতে গিয়েছেন? হজ মানুষকে পবিত্র করে, আত্মাকে পবিত্র করে। আপনি কি পবিত্রতা নিয়ে আসলেন যে পবিত্রতার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র নগরী হাজিদের জন্য পবিত্র করে দিয়েছে। ও হাজাল বালাদিল আমিন, এটা হাজিদের জন্য পবিত্রতম নগরী। কেমন হজ করতে হবে আপনাকে? আপনি হজ করতে গেলেন, আপনার আত্মীয় স্বজন যদি না খেয়ে মারা যায়, এই হজ কি আপনার কবুল হবে আপনি মনে করেন? আপনার পিতামাতা অসুস্থ, তাদের চিকিৎসা করেন না, সেবা করেন না, তাদের খোঁজ নেন না, এই টাকা দিয়ে যদি আপনি হজ করতে যান, এই হজ কি কবুল হবে? আপনি হজ করতে গেলেন, অথচ আপনি সুদে টাকা খান, সুদ খান, ব্যাংকে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এই হজ করলে কি হজ হবে? আপনি হজ করতে গিয়েছেন, মানুষের সাথে নাফরমানি করেন, মুনাফিকি করেন, নিজের দাম্ভিকতাকে ত্যাগ করতে পারেননি। আপনি এহরাম পরেছেন, এহরামের তাৎপর্য বুঝেন? নিজের দাম্ভিকতাকে ত্যাগ করে তারপরে আপনাকে হজ করতে যেতে হবে। তাহলে কেমন হজ করতে হবে? হজ করতে গিয়ে আপনি মাথার চুল কামাইছেন, চুল কাটছেন, তার মানে কি? পূর্বের সকল পাপ থেকে আপনি মুক্ত হলেন। আল্লাহ তাআলাকে সাক্ষী দিলেন, হে আল্লাহ, আমি পূর্বের সকল পাপের জন্য অনুতপ্ত, ক্ষমা চাই, আমি আমার মাথার চুল কামাইলাম তোমার প্রেমে, তোমার ইশকে। আমি এহরাম পরলাম, আজকে আমি কোনো জুব্বা লাগাই আসি নাই, আজকে আমি কোনো শেরওয়ানি লাগাই আসি নাই, আজকে আমি কোনো রেশমি পোশাক পরে হজ করতে আসি নাই, কাফনের কাপড় পরে তোমার দরবারে হাজিরা দেওয়ার জন্য আসছি। কিন্তু সেই শিক্ষাটা কি আপনারা নিতে পেরেছেন?
আপনি 7বার কাবা ঘরকে তাওয়াফ করলেন, নিজেকে পবিত্র করলেন, কিন্তু আসলেই কি পবিত্র হয়ে আসতে পেরেছেন? এই হজ তখনই কবুল হবে যখন আপনার আশেপাশে কেউ গরিব দুঃখী থাকবে না। তখনই কবুল হবে যখন আপনি স্বয়ং সম্পূর্ণভাবে যাকাত আদায় করবেন। তখনই কবুল হবে যখন আপনার মুখের দ্বারা কোনো মানুষ নির্যাতিত না হবে, আপনার হাত দ্বারা, আপনার শরীর দ্বারা কোনো মানুষ নির্যাতিত না হবে। আপনি জনমানুষের জন্য কাজ করবেন, তখন এই নগরী আপনার জন্য পবিত্র। ওয়া হাজাল বালাদিল আমিন, এটা হাজিদের জন্য পবিত্রতম নগরী। কোন নগরী? যেটা সিনার মধ্যে অবস্থিত, তুর পাহাড়। ওয়া তুরি সিনিন ওয়া হাজাল বালাদিল আমিন, সিনার মধ্যে অবস্থিত যেই পর্বত, সেই পর্বত হাজিদের জন্য পবিত্রতম নগরী। কত চমৎকার কথা! আপনার কাল্পটা কেমন পবিত্র হতে হবে, আপনি হজ করতে গিয়েছেন। এটাই তো হজের শিক্ষা, এটাই তো হজের তাৎপর্য।